আবারও ভক্তদের মন জয় করলেন allu arjun. অনায়াসে ফিরিয়ে দিলেন 10 কোটি টাকার মদ পানশালার বিজ্ঞাপনের প্রস্তাব। নাচ, গান আর অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনের মণিকোঠায় কিভাবে জায়গা করে নিতে হয় তা খুব ভালো করে জানেন দক্ষিণী অভিনেতা allu arjun. অভিনয়ের পাশাপাশি তিনি নাচের জন্য বেশ কয়েকবার পেয়েছেন সেরার পুরস্কার। তবে তারকা হলেও বেছে বেছে ভালো কাজ করার নীতিতে বিশ্বাসী আল্লু, যার প্রমাণ মিলেছে বহুবার। তামাক সংস্থার পণ্যের বিজ্ঞাপন করার জন্য জনসাধারণের কাছে ক্ষমা চেয়েছিলেন অক্ষয় কুমার। আর এবারে আগে ভাগে একই পথে হাঁটলেন পুষ্পার নায়ক allu arjun. যে কোনো সংস্থার বিজ্ঞাপনের শুটের জন্য নায়কের পারিশ্রমিক 7.5 কোটি টাকা, কিন্তু এই তামাকজাত দ্রব্য এবং পানশালার বিজ্ঞাপনের জন্য তাকে 10 কোটি টাকা চুক্তি দেওয়া হয়েছিল। কিন্তু এই ধরনের দ্রব্যের প্রচার করতে মোটেই রাজি হননি অভিনেতা। পুষ্পা the rise cinema মুক্তির পর দর্শক সমালোচকদের প্রশংসায় ভাসছেন এই অভিনেতা। বক্স অফিসে বেশ ভালো ব্যবসা করছে সিনেমাটি। পর্দায় যেমন চরিত্রে অভিনয় তিনি করুক না কেন, আদতে তিনি ফ্যামিলি ম্যান, আর নিজের সেই ভাবমূর্তি তিনি বজায় রাখতে চান। এছাড়াও যে কোনো ধরনের দ্রব্য যা সমাজে কুপ্রভাব ফেলবে তেমন দ্রব্য প্রচার করতে তিনি মোটেই চান না। আল্লু অতীতেও অনেক বিজ্ঞাপনের অফার প্রত্যাখ্যান করেছেন। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী পুষ্পা the rise ছবির সাফল্যের পর একটি তামাক কোম্পানি তাকে একটা টেলিভিশন বিজ্ঞাপনের প্রস্তাব দেয়। যদিও সেই সময় আল্লু কোটি টাকার বিজ্ঞাপন প্রত্যাখ্যান করেছিলেন। এর আগে অক্ষয় কুমার, জস থেকে মহেশ বাবু, একের পর এক নায়ক সরে দাঁড়িয়েছিলেন তামাক পানশালার বিজ্ঞাপনী প্রচার থেকে। এবারে সেই তালিকায় যুক্ত হলেন allu arjun. জানেন, আল্লু অর্জুনের মতন দক্ষিণী আর এক নায়িকা কোটি টাকার বিজ্ঞাপন প্রত্যাখ্যান করেছিলেন। একটি রং ফর্সাকারী ক্রিমের বিজ্ঞাপনের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন সাই পল্লবী। জানা যায়, বিজ্ঞাপনটির জন্য এই অভিনেত্রীকে 2 কোটি রুপি পারিশ্রমিক দিতে চেয়েছিলেন প্রতিষ্ঠানটি, কিন্তু এই ধরনের পণ্যের প্রচার করতে চান না জানিয়ে প্রস্তাব ফিরিয়ে দেন সাই। আল্লু অর্জুনের ছবি পুষ্পা the rise 2021 সালে মুক্তি পায়। এই ছবিটি বক্স অফিসে সুপারহিট হয়েছিল। এই ছবিতে অভিনয়ের জন্য allu arjun জাতীয় পুরস্কার পেয়েছিলেন। এবারে আল্লু অর্জুনকে আরো বিস্ফোরক স্টাইলে দেখা যাবে পুষ্পা 2 এ। কয়েকদিন আগে মুক্তি পেয়েছে আল্লু অর্জুনের পুষ্পা 2 এর পোস্টার। এখন দর্শকরা অপেক্ষা করছেন রশ্মিকা মন্দানার পোস্টারের জন্য। পুষ্পা 2 15ই অগস্ট 2024-এ দর্শকদের কাছে পৌঁছবে। হিন্দির পাশাপাশি ছবিটি তামিল, কন্নড় এবং মালায়ালাম ভাষায় মুক্তি পাবে। এই ছবির পরিচালনার দায়িত্ব সামলাচ্ছেন সুকুমার। এই পুষ্পা ছবিটি আল্লু অর্জুনের প্যান ইন্ডিয়ার তারকা বানিয়েছে। প্রেক্ষাগৃহে ছড়িয়ে পড়ার পর এই ছবিটি ওটিটিতেও মুক্তি পাবে।